শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত। এবার একটি নূতন অধ্যায়, শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে ও কলিকাতায় চৈতন্যলীলা দর্শন, প্রথম পরিচ্ছেদের প্রথম অংশ। রাখাল, নারায়ণ, নিত্যগোপাল ও ছোট গোপালের সংবাদ। আজ রবিবার, শুক্ল দ্বিতীয়া, ছয়ই আশ্বিন বারোশো একানব্বই, একুশে সেপ্টেম্বর আঠারোশো চুরাশি। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে অনেকগুলি ভক্ত সমবেত হইয়াছেন। রাম, মহেন্দ্র মুখুজ্জে, চুনিলাল মাস্টার ইত্যাদি অনেকে আছেন। চুনিলাল সবে শ্রীবৃন্দাবন হইতে ফিরিয়াছেন। সেখানে তিনি ও রাখাল বলরামের সঙ্গে গিয়াছিলেন। রাখাল ও বলরাম এখনও ফেরেন নাই। নিত্যগোপাল ও বৃন্দাবনে আছেন। ঠাকুর চুনিলালের সহিত বৃন্দাবনের কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, রাখাল কেমন আছে? চুনি, আজ্ঞে তিনি এখন আছেন ভালো। শ্রীরামকৃষ্ণ, নিত্যগোপাল আসবে না? চুনি, এখনও সেখানে আছেন, দেখে এসেছি। শ্রীরামকৃষ্ণ, তোমার পরিবারের তোমার পরিবারেরা কার সঙ্গে আসছে? চুনি, বলরামবাবু বলেছেন ভালো উপযুক্ত লোককে সঙ্গে পাঠিয়ে দেব, নাম দেন নাই। ঠাকুর মহেন্দ্র মুখুজ্জের সঙ্গে নারায়ণের কথা কহিতে লাগিলেন। নারায়ণ স্কুলে পড়ে, ষোলো সতেরো বৎসর বয়স। ঠাকুরের কাছে মাঝে মাঝে আসে। ঠাকুর বড় ভালোবাসেন। শ্রীরামকৃষ্ণ, খুব সরল না? সরল এইভাবে বলতে গেলে ঠাকুর যেন আনন্দে পরিপূর্ণ হইলেন। মহেন্দ্র, আজ্ঞে হ্যাঁ, খুব সরল। শ্রীরামকৃষ্ণ, তার মা সেদিন এসেছিল, অভিমানী দেখে ভয় হলো। তারপর তোমরা এখানে আসো, কাঁপতে না সে, এসব সেদিন দেখতে পেলে। তখন অবশ্য ভাবলে যে শুধু নারায়ণ আসে আর আমি আমি আসি তা নয়। সকলের হাস্য। মিছরি এ ঘরে ছিল, তা দেখে বললে বেশ মিছরি, তবেই তবেই জানলে খাবার দাবার কোনো অসুবিধা নাই। তাদের সামনে বুঝি বাবুরামকে বললুম, নারায়ণের জন্য আর তোর জন্য এই সন্দেশগুলি রেখে দে। তারপর গণির মা, ওরা সব বললে, মা গো, নৌকা ভাড়ার জন্য যা করে। আমায় বললে যে আপনি নারায়ণকে বলুন যাতে বিয়ে করে। সে কথাই বললুম, ওসব অদৃষ্টের কথা, ওতে কথা দেব কেন? সকলের হাস্য। ভালো করে পড়াশোনা করে না, তাই বললে আপনি বলুন যাতে ভালো করে পড়ে। আমি বললুম পড়িস রে। তখন আবার বলে একটু ভালো করে বলুন। সকলের হাস্য। চুনির প্রতি, হাঁ গা, গোপাল আসে না কেন? চুনি, রক্ত আমাশা হয়েছে। শ্রীরামকৃষ্ণ, ওষুধ খাচ্ছে? জয় ঠাকুর।